শুনলাম নাকি মিঠিকে নিয়ে নাকি Roast করলে নাকি পুলিশ কেস হয়ে যাচ্ছে। চলো তাহলে ব্যাপারটা একটু ভালো করেই দেখে নি নাকি।
হঠাৎ করে আমার চোখ গেল যে দেখলাম একটা মেয়ে আমাকে নিয়ে একটা Roast ভিডিও বানিয়েছে, কিছু ওয়ার্ড ব্যবহার করেছে যেগুলো আমার একদমই ভালো লাগে।
So hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো ভাট না বকে ভিডিওটা শুরু করা যাক। <laughs> তাহলে শুরু করি আমি এবারে আমার মনের কথা বলি কি মামুনি, প্রথমত Roast বানানটা ভালো করে শিখে আসো, তারপরে না হয় সবাইকে পুলিশ কেসের হুমকি দিতে এসো, বুঝলে? আর হ্যাঁ, তোমাকে নিয়ে যে মেয়েটা Roast করেছে সে তো কোনো কিছুই ভুল কথা বলেনি, সে তো পুরো পারফেক্ট কথা বলেছে। তুমি ছোটখাটো জামা প্যান্ট পরে রাস্তার মধ্যে নাচন কোদন করবে আর তোমাকে নিয়ে বলতে গেলেই তুমি পুলিশ কেস করে দেবে? বাহ দিদি বাহ, কি চমৎকার।
তুমি আমার ফেস দেখিয়েছো, তুমি আমাকে নিয়ে Roast করেছো, তুমি কি আমার কাছ থেকে পারমিশন নিয়েছো? আমি চাইলে তোমার নামে কেস করতে পারি। তুমি যে কথাগুলো বলেছো এবং তুমি যে আমার ফেস দেখিয়েছো, তুমি কিন্তু আমার পারমিশন।
কি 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 পারমিশন? তোর থেকে পারমিশন নিতে হবে? কে ভাই তুই? আর কটা রোস্টারদের শুনেছিস যে লোকের থেকে পারমিশন নিয়ে তারপরে Roast করতে হবে? আর আমি আজ পর্যন্ত শুনিনি যে নাকি Roast করতে গেলে নাকি পারমিশন নিতে হবে, মানে ভাবা যায়? কি শুনলে তো গানটা? এরা নাকি আবার কন্টেন্ট ক্রিয়েটার, মানে ভাবা যায়? দেখো কি সুন্দর নর্মাল ক্যাজুয়াল জিনিস, কোনো ব্যাপারই না। জাতীয় সঙ্গীত নিয়ে কি সুন্দর মজা মারছে, খিল্লি মারছে। ওরে অশিক্ষিত দল, ওটা জাতীয় সঙ্গীত, ওর মর্মটা কি বুঝিস?
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों।
ছি, একটু লজ্জাও করছে না বল যে ভারতের জাতীয় সঙ্গীত নিয়ে নাকি খিল্লি উড়িয়েছিস। সত্যি মাইরি তোরা। ওরে ছাপড়ি, মেয়েটা উচিত কথা বলেছিল বলে তোর গায়ে খুব লেগেছিল, তাই জন্য তুই কি করলি না মেয়েটাকে পুলিশ কেসের ভয় দেখালি, সেটাতেও হলো না, তাই জন্য কি করলি না কপিরাইট স্ট্রাইক মারলি ওর চ্যানেলে। সত্যি আর কত করবি, আর কত মানুষের মুখ বন্ধ করবি, সবাই বলবে। হুম, উচিত কথা বলতে না কেউ ছাড়ে না। বলি কি ছাপড়ি, কেস করবি নাকি একটু? এইদিকে মামুনি সব রোস্টারদের পেছন মারছে, আর মামুনির সব থেকে ফেভারিট রোস্টারকে জানো? জানো না তো? দেখে না।
ভালো লাগা সব থেকে পছন্দের ব্লগার, ইউটিউব ব্লগার?
সব থেকে পছন্দের ব্লগার তাহলে সিনেমা।
হ্যাঁ, বেঙ্গলি। আচ্ছা।
বাংলার সব থেকে বড় কড়া রোস্টারকে নাকি মামুনির পছন্দ। কি ডাকবো নাকি সিনেবাবকে?
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তখন দেখবে তোমার চরিত্রের পুরো সিনেমা বানিয়ে দিয়ে চলে গেছে। তখন কি করবে বলো তো? রাত্রিবেলা ঘুমের ঘোরে তোমার স্বপ্নে সব রোস্টারদের মুখ তুমি দেখতে পাচ্ছ। ছোটখাটো জামা প্যান্ট পরে পাছা দুলিয়ে নাচবে রাস্তার মাঝখানে, আবার জাতীয় সঙ্গীত নিয়ে খিল্লি মারবে। আর রোস্টাররা যখনই Roast করবে তখনই মানে একদম প্রবলেম হয়ে যাচ্ছে, তখনই পাছাবত্তি তেজ হয়ে যাচ্ছে, তখন কি না রোস্টারদেরকে গিয়ে কপিরাইট স্ট্রাইক মারছে।
আজকে বৃহস্পতিবার, আজকে দোকান বন্ধ কিন্তু।
ও আচ্ছা, দোকান বন্ধ।
আজকে বৃহস্পতিবার, আজকে দোকান বন্ধ কিন্তু।
যেই ছাপড়ি সালা ঠিকঠাক করে কথাই বলতে পারে না, সেই ছাপড়ি আবার রোস্টারদের রিপ্লাই দিতে গিয়ে কিভাবে ঠিকঠাক ভাবে লিখবে, তাই না? রোস্টারদের রিপ্লাই দিতে গিয়ে নিজেই সালা নিজের মান সম্মানটা খেয়ে ফেলেছিস।
আমি দেখলাম যে ভিডিওটা ডিলিট করে দিয়েছে, যে রোস্ট ভিডিওটা আমাকে নিয়ে করা হয়েছিল।
হ্যাঁ, তোর যখন ভালো লাগেনি মেয়েটা তাই জন্য ভিডিওটা ডিলিট করে দিয়েছে, তাতেও তোর শান্তি নেই।
দেখো, তুমি ওখানে আমাকে অনেক উল্টোপাল্টা বলেছো, যার কারণে আমি ভিডিও বানাতে বাধ্য হয়েছি যে কিন্তু আমি লিগ্যাল অ্যাকশন নিতে বাধ্য হব। তো ওখানে আমি বলেছি তুমি একটা সরি ভিডিও বানিয়ে আপলোড করো যে হ্যাঁ দিদি আমার ভুল হয়ে গেছে।
সে তো তোর দাদাও তোর জন্মদিনে ছ্যাবলামি মেরেছে জাতীয় সঙ্গীত নিয়ে, তাহলে যা তোর দাদার নামেও গিয়ে লিগাল অ্যাকশন নে, তারপরে না হয় কথা বলতে আসবি। শালা অন্যায় করবি আর রোস্টাররা বলতে গেলে স্ট্রাইক মারবি। খুব কেস করার শখ তাই না? খুব স্ট্রাইক মারার শখ না? কি জন্য তুই স্ট্রাইক মারছিস, কিসের কারণে তুই স্ট্রাইক মারছিস আর কিসের বিরুদ্ধে তুই স্ট্রাইক মারছিস, সব তোকে বলতে হবে। খুব তো কেস করার শখ তাই না? রোস্টারদের নামে কেস করবি বাট নিজের দাদার নামে কেস করবি না কেন, সেটাও তোকে বলতে হবে। কি মামুনি, তাহলে চলো খেলাটা শুরু করো আমাদের সাথে, তাহলে আমরা তো শেষটা দেখেই ছাড়বো না। সো আজকের মতো ভিডিও এইটুকুনি। ভিডিওটাকে ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নেক্সট কাকে নিয়ে ভিডিও দেখতে চাও তাড়াতাড়ি কমেন্ট করে জানাও, আর মিঠিকে গিয়ে বলতে চাও সেটাও কমেন্ট করে জানাও। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।